ভাবুন তো, এমন একটা টাকা যা ছেঁড়েও না, যা জলেও ভেজে না, এমনকি আগুনেও পোড়ানো যায় না। হ্যাঁ, এমন টাকাই আছে, কিন্তু আপনাদের পকেটে নেই কেন? আজকে জানবো সেই পলিমার নোটের রহস্য আর কেন এই টাকা আমাদের দেশে মেলে না। আজকের গল্প সেই টাকার, যা যেন সুপারম্যান। কিন্তু কেন এই সুপার টাকাটা আমাদের দেশে ব্যবহার হয় না? চলুন আজ ঘুরে আসা যাক এই নোটের জগতে। পলিমার নোট হলো প্লাস্টিক জাতীয় এক ধরনের মেটেরিয়াল দিয়ে তৈরি টাকা, যা দেখতে কাগজের মতন হলেও অনেক বেশি টেকসই। অস্ট্রেলিয়া উনিশশো অষ্টআশি সালে প্রথম এই নোট চালু করেছিল। এখন অনেক দেশ যেমন কানাডা, ইউকে, সিঙ্গাপুর, নাইজেরিয়া এই নোট ব্যবহার করে। এই নোট সহজে ছেঁড়ে না, জলেও ভেজে না, বেশি দিন টিকে থাকে। এমনকি জাল নোট বানানোও অনেক কঠিন। একটা হিসাবে দেখা গেছে পলিমার নোট কাগজের নোটের থেকে তিন গুণ বেশি সময় টিকে থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, এত ভালো নোট তবু সবাই কেন ব্যবহার করে না? কারণটা হলো খরচা। হ্যাঁ, পলিমার নোট তৈরি করতে প্রথমে খরচা একটু বেশি, আর কাগজ থেকে পলিমারে যেতে গেলে মেশিন, ছাপাখানা, ডিজাইন সব কিছু বদলাতে হবে। দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের দেশে কি সমস্যা? আমাদের দেশ ভারতে দীর্ঘদিন থেকেই কাগজে টাকা ব্যবহৃত হচ্ছে। হঠাৎ করে এই সিস্টেম চালু করা খুব খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। তবে আশার কথা এই যে আমাদের ভারতে দশ টাকার পলিমারের নোটের পরীক্ষা করার কথা হয়েছিল। পলিমার নোট শুধু এক টুকরো টাকা নয়, এটি প্রযুক্তি এবং ভবিষ্যতেরও প্রতীক।
যদি আমাদের দেশে একদিন এই সুপার টাকার আগমন ঘটে, তাহলে আপনি কি সবার আগে এই টাকা হাতে নিতে চান? আপনাদের কি মনে হয়, আমাদের ভারতে এই পলিমার নোট আসা উচিত? যারা যারা দেখছেন তারা কমেন্টে মতামত দিতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি ছোট্ট লাইক এবং একটি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক এবং একটা কমেন্টই আমাকে আরো নতুন নতুন অজানা তথ্যের ভিডিও আনতে উৎসাহিত করবে। আর যারা যারা দেখছেন তারা যদি এমন আরো নতুন নতুন অজানা তথ্যের ভিডিও পেতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন ফুচুর ফ্যাক্ট বাংলা চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। আবার দেখা হবে ঠিক কাল এই সময়ই আরও একটি নতুন অজানা তথ্যের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।